আজ রাখি বন্ধন উৎসব, দাদাদের হাতে রাখি পরিয়ে দিলাম আর তাদের জন্য উৎসবের জন্য একটু ঘরে মিষ্টি বানিয়েছি। প্রথমে শুকনো কড়াইতে একটু পরিমাণ মতো ঘি দিয়ে, সুজি দিয়ে আর এলাচ দানা দিয়ে একটু নাড়াচাড়া করে এখন পরিমাণ মতো জল দিয়ে সুজিটাকে একটু হালকা করে আমি ঠান্ডা হতে দেবো। এখন পরিমাণ মতো জল আর চিনি আর এলাচ দানা দিয়ে আমি একটা চিনি শির বানাবো, তার জন্য বসিয়ে দিলাম ওভেনে। এখন সুজিটাকে আমি সামান্য একটু নুন আর গুঁড়ো দুধ দিয়ে ভালো করে ঠেসে ঠেসে এখন মেখে নেব। এখন মাখা হয়ে গিয়েছে, দুটো অংশ ভাগ করে নেব। একটা অংশতে আমি খাবার সোডা দিয়ে দিলাম, যে অংশটা আমি গুলি গুলি করে এই যে এরকম গুলি গুলি করে গড়ে নিয়েছি দেখো বন্ধুরা। তো এটাকে আমি কিন্তু এখন চিনির শিরটা পুরোপুরি তৈরি হয়ে গিয়েছে আর নামিয়ে নিলাম। নিয়ে বেশ কিছুটা রিফাইন তেল গরম বসিয়ে দিলাম। এখন গুলি গুলি আমি ছেড়ে হালকা লাল লাল করে বেশ একটু ভেজে এখন চিনির শিরটাকে আমি তেল ছেঁকে ছেঁকে তুলে নেব। এগুলো রসে ভিজতে থাকবে। এদিকে আমি আর যে বেশ কিছুটা অংশ ছিল সেটা এখন আমি আলু ভাজা যেমন হয় সেরকম চিপচারে ঘষে ঘষে আমি এখন তুলে দেবো চিনির শিরটাকে, সেটাকেও ভিজতে দেবো। এখন প্লেটে তুলে নিলাম রাখি বন্ধন উৎসবের জন্য।